নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আবার নতুন ধরনের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি রান্না করব কচুর গাঠি দিয়ে চিংড়ি মাছ। আমি কিভাবে কচুর গাঠি দিয়ে চিংড়ি মাছ রান্না করি এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন তাহলে আমি কিভাবে রান্না করছি। প্রথমে আমি কচুর গাঠি নিয়েছি। কচুর গাঠিটা আমি প্রথমে একটু সেদ্ধ করে নেব। দেখুন কচুর গাঠিগুলো আমি নামিয়ে নিয়েছি। এরপরে আমি খোসা ছাড়িয়ে নেব। কচুর গাঠি আমি খোসা ছাড়িয়ে দু টুকরো করে নিয়েছি। আর চিংড়ি মাছটাও আমি ছাড়িয়ে নিয়েছি। কচুর গাঠি চিংড়ি মাছ আমি ছাড়িয়ে নিয়েছি, এক সাইডে রেখে দিয়ে আমি এরপরে একটা মশলা তৈরি করে নেব। মশলাটা তৈরি করার জন্য প্রথমে আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা গুঁড়ো। এরপরে দিয়ে দেব 1 চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে দেব 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। ঝালটা আপনারা কম বেশি করে দিতে পারেন। এরপরে মশলাটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। চিংড়ি মাছ ভেজে নেওয়ার আগে আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। এরপরে গ্যাসের চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এরপরে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছটা একটু হালকা করেই ভাজবো। চিংড়ি মাছটা খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই আমি চিংড়ি মাছটা একটু হালকা করেই ভেজে নেব। চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
চিংড়ি মাছটা তুলে নিয়ে ওই তেলেই আমি দিয়ে দেব 1 চামচ রাঁধুনি ফোড়ন। এই রাঁধুনি ফোড়ন দিয়ে চিংড়ি মাছ আর গাঠির তরকারিটা খেতে ভীষণই ভালো লাগে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে এসেছে। এমতো অবস্থায় আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে ওই মশলার মধ্যে আমি এই গাঠি কচুটা দিয়ে দেব। গাঠি কচুটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব আমি। গাঠি কচুর সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে আমি জল গরম করে রেখেছি, সেই জলটা আমি দিয়ে দেব। পরিমাণ মতো ঝোল দিয়ে দেবেন। যেহেতু গাঠি কচুটা সেদ্ধ করাই আছে আগের থেকে, তাই ঝোলের পরিমাণটা একটু কম বেশি করে দেবেন। ঝোলটা একটু ফুটে উঠলে আমি উপর থেকে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এরপরে আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। গাঠি কচু তরকারি অনেকেই অনেক রকমভাবেই রান্না করে, তবে এই রাঁধুনি ফোড়ন দিয়ে গাঠি কচু দিয়ে চিংড়ি মাছ একবার রান্না করে দেখতে পারেন। গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। গাঠি কচুর এই তরকারিটা কিন্তু একটু ঝোল ঝোল মতোই নামাবো, যেহেতু গাঠি কচু একটু ঠান্ডা হয়ে গেলে ঘন হয়ে যায়, তাই একটু ঝোল ঝোল মতোই নামিয়ে নেব।
গাঠি কচু আর চিংড়ি মাছের রেসিপিটা আমার হয়ে গেছে রান্না। এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।